যারা ইসলামের বড় বড় ঝান্ডা সমতন লোক ছিল তাদের দিকে তাকান, তাদের ঈমান ছিল অনেক বেশি। তাদের মতো তাকওয়াশীল হতে হবে, তাদের মতো পরহেজগারি ওয়ালা হতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার হাতে ক্ষমতা দিবেন। না ছাড়া আপনার আমার হাতে কখনোই আল্লাহ তাআলা কি করবেন না, ক্ষমতা দিবেন না। অতএব এমনও সময় হতে পারে, এমনও হতে পারে এই দেশ মায়ানমারের মতো হতে পারে, এই দেশ থেকে আপনাকে হিজরত করতে হতে হতে পারে। অতএব যে পর্যন্ত না আপনি কঠিন একজন মুসলিম না হতে পারবেন, এই পর্যন্ত আপনাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন না। আল্লাহ তাআলা আপনাকে জালেমের জন্য গোলাম বানিয়ে রাখবেন। অতএব সত্যবাদিতা অর্জন করেন, ন্যায়পরায়ণতা অর্জন করেন, কথায় কথায় আপনি সত্যবাদিতা বলার চেষ্টা করেন। মুসলিমদের আরেকটি ইতিহাস, আমরা যদি সেই ইরাকের বাগদাদের দিকে তাকাই, মঙ্গোলীয় অধিপতনের সময় একজন নেতা ছিল কাফের হালাকু খান এবং চেঙ্গিস খান, যিনি গণহারে একা হাতারে যিনি কি করেছিলেন, প্রায় দশ লক্ষ আপনার মুসলিমকে একদম হত্যা করে ফেলেছিলেন। দশ লক্ষ এমনভাবে মুসলিমদেরকে হত্যা করেছিল, ওই মুসলিমদের রক্ত সেই দিন দজলা নদীতে একদম লাল হয়ে গিয়েছিল। ইরাকের যে একটা মুসলিমদের বিশাল এক লাইব্রেরি, এলেমের ভান্ডার রয়েছিল, যে দারুল হিকমা নামে লাইব্রেরি, সেখানটাও তারা কি করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। কারণ কি, সেখানকার মুসলিমরা, মুসলিমদের মধ্যে এক পরিমাণ ফিতনা ছিল, যে ফিতনাটা একসময় মুসলিমদেরকে অনেক দূরে দূরে সরিয়েছে, আর এই সুযোগটাই কাফেরেরা নিয়েছে। নেওয়ার পরবর্তীতে তারা কি করেছে, মুসলমানদেরকে কঠিনভাবে মেরেছে। অতএব সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই যে এভাবে যে সারা পৃথিবীতে মুসলিমদেরকে মারা হচ্ছে, আপনাকেও অবশ্যই এক সময় মারা হতে পারে। আজকে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে যে ইহুদি রয়েছে, এই ইহুদিরা মুসলিমদের প্রতি এমন পরিমাণ অত্যাচার শুরু করেছে। শুধু তাই না, এখন আর কি অত্যাচার দেখতেছেন, এমনও সময় আসবে এমন পরিমাণ অত্যাচার শুরু করে দিবে, এতটা পরিমাণ অত্যাচার শুরু করে দিবে, যে অত্যাচারের কারণে যেই অত্যাচারের কারণে দেখবেন সেই দিনে গাছ এবং পাথর পর্যন্ত গাছ এবং পাথর পর্যন্ত অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হওয়ার পরবর্তীতে বলবে, এ মুসলিম, এ মুসলিম, তুমি এখানে আসো, দেখো যে আমার পিছনে একজন কি লুকিয়ে রয়েছে, একজন ইহুদি লুকিয়ে রয়েছে, তুমি তাকে হত্যা করো, তুমি তাকে হত্যা করো। পাথর এই কথা বলবে, গাছ এই কথা বলবে। তাহলে দেখেন তখনকার যে সময় আসবে ওইটা আরো কতটা পরিমাণ মুসলিমদের জন্য ভয়াবহ হতে পারে, যে কারণে পাথর এই কথা বলবো, হে মুসলিম তুমি আসো, ইহুদিকে হত্যা করো, হে মুসলিম তুমি আসো, এই যে গাছের পিছনে ইহুদি লুকিয়ে রয়েছে, তুমি তাকে হত্যা করো। তাহলে আজকের যে বর্তমান প্রেক্ষাপট দেখতেছেন, এটা যতটা পরিমাণ ভয়াবহ রূপ নিয়েছে, তার চেয়েও আরো ভবিষ্যতে ভয়াবহ রূপ নিতে পারে যদি আপনি ভালো একজন মুসলিম না হতে পারেন।
জুমার দিনের মতন যেই দিন হবে আসরের নামাজ, মানুষ ভরপুর হয়ে যাবে। জুমার দিনের মতো যেদিন হবে ফজর জোহরের নামাজগুলো, মাগরিব এশার রক্তগুলো, সেই দিন কিন্তু অবশ্যই মুসলিমের মুসলিমেরা কিছুটা বিজয়ের আশ্বাস দিয়ে থাকবেন। সম্মানিত উপস্থিতি, এমন একটা সময় আসবে যেই সময় ইহুদিদের অত্যাচার আরো বেড়ে যাবে। পৃথিবী থেকে প্রত্যেকটা ইহুদির নাম মুছে দেওয়া হবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীতে যত ইহুদি রয়েছে এই ইহুদির একসময় রাজত্ব কায়েম করবে, কথা ঠিক। আবার ভবিষ্যতে যত ইহুদি রয়েছে এই ইহুদিগুলোকে কি করা হবে? এই ইহুদিগুলোকে আবার মেরে ফেলা হবে। পৃথিবীতে কোনো ইহুদি জাতি রয়েছে এটা থাকবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুকাতিলুন্না, মুসলিমরা তোমরা অবশ্যই কি করবে? ইহুদিদের সাথে যুদ্ধ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইহুদিরা তখন গাছের পিছনে লুকাবে, ইহুদিরা তখন দেওয়ালের পিছনে লুকাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তখন পাথর বলবে, তখন গাছ বলবে, ইয়া মুসলিম, হে মুসলিম, ইন্না ওয়ারাইল ইন্না ওয়ারাইল ইয়াহুদু তাআলাউ ফাকতুলু, তুমি আসো হে মুসলিম, আমার পিছনে ইহুদি রয়েছে, আমার পিছনে ইহুদি রয়েছে, তুমি তাকে আসো এবং কি হত্যা করো। সম্মানিত উপস্থিতি, সারা পৃথিবীতে আজকে যে সারা পৃথিবীটা যাদের অধীনে রয়েছে, সারা পৃথিবীতে যত সম্পত্তি রয়েছে এর মধ্যে চার পার্সেন্ট সম্পত্তির মধ্যে তিন পার্সেন্ট সম্পত্তি আছে ইহুদিদের, আর বাকি যত এই সম্পত্তি দেখেন এই সমস্ত সম্পত্তি রয়েছে মুসলিম, খ্রিস্টান ইত্যাদি। আপনি ইহুদিদেরকে সম্পর্কে আমি সামান্য একটু অবশ্য আমি আপনাকে নলেজ দিব যে ইহুদি জাতিরা কতটা পরিমাণ খারাপ। সম্মানিত উপস্থিতি, এখন ইহুদিরা কেন মুসলমানদেরকে মার দেয়, এখন এটা আমি আপনাদেরকে বলি। দেখেন, ইহুদি জাতিকে আমরা অনেকেই দেখি না। আপনি রাজশাহীতে গেলে ইহুদিদেরকে দেখতে পারবেন, রাজশাহীতে ইহুদি আছে। এই ইহুদি জাতি আপনি কাছ থেকে তাদেরকে বুঝতে পারবেন না, তারা তাদের ধর্মের উপরে অনেক বেশি কঠোর। তাদের ধর্মটা ভ্রান্ত কিনা, আল্লাহ তাদেরকে কি বলেছেন? পথ ভ্রষ্ট বলেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদু, আল্লাহ বলছেন গায়রিল মাগদুব, এরা হচ্ছে পথভ্রষ্ট, এরা হচ্ছে অভিশপ্ত। আল্লাহ তাআলা বলছেন বি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর বলতে আল্লাহ তাআলা বলছেন খ্রিস্টানদেরকে, খ্রিস্টানরা হচ্ছে পথভ্রষ্ট, এর মানে এরা হচ্ছে পাগল, কিছু বোঝে না, তেমন কিছু জানে না। খ্রিস্টান আর সাধারণ যারা মুসলিম রয়েছে এরা তেমনই, কিন্তু যারা মুসলিমদের মধ্যে অধিকাংশ যারা মুসলিম রয়েছে, যারা জানে ইসলাম ধর্মকে সত্য বলে জানে, আর যারা ইহুদি রয়েছে এরাও কিন্তু সত্য জানে। মুসলিম এবং ইহুদিদের মধ্যে ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি, সেটা হচ্ছে যে যারা ইহুদি রয়েছে তারা জানে মদ খাওয়া কি হারাম, মদ খাওয়া ক্ষতিকর, মানুষের ব্রেনের জন্য এটা কি খারাপ। একটা মানুষ মদ খেলে আগের যে সেন্স থাকে মদ খাওয়ার আগে, মদ খাওয়ার পরে কি ওটা থাকতে পারে? থাকতে পারে? থাকতে পারে না।
এটা একজন ইহুদি জানে, একজন মুসলিমও জানে। এই জন্য একজন মুসলিম চায় এটা এক কোনো হিন্দুও না খাক, তাই কিনা? এটা কি কোনো হিন্দুও না খাক, কিন্তু একজন ইহুদি জানে সারা পৃথিবীর মানুষকে বশ করতে চাইলে, সারা পৃথিবীর মানুষকে আমি যদি আমাদের নিয়ন্ত্রণে আনি তাহলে এই সমস্ত মানুষকে নেশাদ্রব্যের মধ্যে ডুবায় রাখতে হবে। এই জন্য সারা পৃথিবীতে এই যে যত সমস্ত নেশা পানি দেখতেছেন, যদিও বাংলাদেশের অনেক কোম্পানির নামে রয়েছে, যদিও সারা বিশ্বের অনেক কোম্পানির নামে রয়েছে, কিন্তু মূলকে চালায়, মূল হচ্ছে ইহুদি চালায়, মূল হচ্ছে এগুলা ইহুদিরা চালায়। এই জন্য সম্মানিত উপস্থিতি, ইহুদিও জানে সত্য, মুসলমানও জানে সত্য। মুসলমান চায়, মুসলমান চায় এই সত্যটা সারা পৃথিবীর মানুষ জানুক, আর ইহুদি চায় সারা পৃথিবীর মানুষ এই সত্যটা না জানুক, আমরাই শুধু জানি। ইহুদি জাতি এমন জাতি, তারা চায় যে তাদের যে ইহুদি জাতি রয়েছে তারা কেউ মদ না খাক, তারা কেউ খারাপ কাজ না করুক, তারা কেউ জেনা না করুক, তারা কেউ সমকামিতা না করুক, কিন্তু সারা পৃথিবীর মানুষ চাক। এই জন্য সারা পৃথিবীর মানুষকে গোলাম বানাতে হলে নেশা দ্রব্য, গান বাজনা, ফ্রি ফায়ার, পাবজি, যত আজে বাজে জিনিস আছে, এই সমস্ত জিনিস যখনই মানুষের মধ্যে প্রবেশ করে দিতে পারবেন তখনই দেখবেন সারা পৃথিবীর মানুষ আপনার গোলাম হয়ে যাবে। আর এই জন্য যত খারাপ অভ্যাস, যত ইহুদিদের নীতি, যত ইহুদিদের আচরণ রয়েছে, সব মুসলিমদের মধ্যে আজ বিদ্যমান, ঠিক কিনা? সব বিদ্যমান হয়ে গেছে আজকে, যে কারণে আজকে সমস্ত মুসলিম আজ অধপতনের মধ্যে রয়েছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনি আপনার ধর্মের উপরে যে পর্যন্ত কঠোর না হতে পারবেন এই পর্যন্ত আপনার দ্বারা আল্লাহ তাআলা ইসলাম জয় করবেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসান দিক থেকে এমন এক কালো পতাকাধারী লোক আসবে যাদের মাধ্যমে আল্লাহ তাআলা কি করবেন, ফিলিস্তিনকে আল্লাহ তাআলা কি করবেন, জয় করবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তাদের সাথে থাকবে তারা হবে সৌভাগ্যবান। আপনার আমার মতো গরু ছাগল মার্কা মুসল্লি দিয়ে, গরু ছাগল মার্কা যে মুসলমান রয়েছে এদেরকে দিয়ে আল্লাহ তাআলা কখনো ফিলিস্তিন জয় করবেন না। ফিলিস্তিন কেবল তাদের মাধ্যমে জয় করবেন আল্লাহ তাআলা, যারা হচ্ছে অনেক তাকওয়াশীল, যারা হচ্ছে অনেক পরহেজগারিতা, এই সমস্ত মানুষকে দিয়ে আল্লাহ তাআলা কি করবেন, ফিলিস্তিন জয় করবেন। শুধু তাই না, আরেকটি কথা বলি আপনাদের মধ্যে, আমরা অনেকে তো জানি সমকামিতা, খ্রিস্টানও এটা জানে, ইহুদিও ওটা জানে। এল জি বি কিউ যার পূর্ণরূপ অর্থ করলে যা হয় সমকামিতা। আপনি এই সমকামিতা, আপনি কোনো ইহুদিদের যে ইউনিভার্সিটি রয়েছে, প্রখ্যাত একটি ইউনিভার্সিটি যেটা হচ্ছে অক্সফোর্ড, এটাও ইহুদিদের অধীনে রয়েছে। এই সমস্ত কোনো ইহুদিদের প্রতিষ্ঠানে এলজিবিটিকিউ সমকামিতা শেখানো হয় না, কিন্তু আপনি খ্রিস্টানদের বই দেখবেন এটা শেখানো হয়, কারণ মুসলিমদের মধ্যেও কিন্তু এটা শেখানো হয়। সম্মানিত উপস্থিতি, ইহুদিরা জানে যে এই খারাপ সারা পৃথিবীর কোনো ইহুদিকে তারা করতে দিবে না, কিন্তু তারা খ্রিস্টান এবং মুসলিম সারা পৃথিবীর মানুষকে দিয়ে করাবে। সম্মানিত উপস্থিতি, আমরা